নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, অল্প কিছু গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর কাজির বিচার গল্পটি তোমাদের পড়ে শোনাবো। রামকানাই গো বেচারা ভালো মানুষ, আর ঝুটারাম বেজায় ফন্দিবাজ। দুজনে আলাপ সালাপ হলো। ঝুটারাম বলল, দুজনেই বোঝা বয়ে কেন খামোখা কষ্ট পাই, বরং আমার পুটলিটাও তোমায় দিই, ফিরবার সময় আমি বয়ে আনব। রামকানাই ভালো মানুষের মতো দুজনেরই বোঝা বয়ে চলল। গ্রামের কাছে এসে ঝুটারাম খেয়ে নেবার কথা বলল। রামকানাই সায় দিল। তখন ঝুটারাম বলল, এখন বরং তোমার হাঁড়ি থেকেই খাওয়া যাক, ফিরবার সময় আমার হাঁড়ি থেকে খাওয়া যাবে। রামকানাই তাই করল। এদিকে ঝুটারাম নানান প্রশ্ন করে আর রামকানাই তার উত্তর দিতে থাকে। সে গল্পেতে এত মত্ত যে তার যখন হুঁশ হলো ততক্ষণে হাঁড়ির খাবার প্রায় শেষ হয়ে এসেছে। ঝুটারাম হাত মুখ ধুয়ে গভীরভাবে বললে, তুমি আমায় এমন বিশ্রী রান্না খাওয়ালে যে কি বলবো, তুমি খুব খারাপ লোক। নেহাত তুমি আমার বন্ধু, তাই বেশি কিছু বলবো না। তোমার সাথে আর বন্ধুত্ব রাখা ঠিক হবে না। এই বলে খাবারের ভরা হাঁড়ি নিয়ে হন হন করে চলে গেল। রামকানাইয়ের পেটে খিদে আর ঝুটারামের হাঁড়ি থেকে খাওয়ার আশাও গেল। সন্ধ্যার সময় খালি পেটে এতখানি পথ হেঁটে কেমন করে বাড়ি ফিরবে এই ভেবে কাঁদতে লাগলো। কাজীর পেয়াদা রামকানাইকে দেখে জিজ্ঞাসা করলো, কাঁদো কেন? রামকানাইয়ের থেকে সব শুনে পেয়াদা তাকে কাজীর কাছে নিয়ে এলো। বিচার হবে। কাজী বললেন, কি চাও? রামকানাই সব ঘটনা বলল। কাজী হাসে আর বলে, এমন মজার ঘটনা কখনো শুনিনি। আরে তোকে দিয়ে জিনিস বইয়ে আবার তোরই ভাত খেলো, তোর আক্কেল ছিল কোথায়? কাজীর আদেশে তিন মিনিটের মধ্যে ঝুটারামকে ধরে আনা হলো। কাজী তখন ঢাক পিটিয়ে গায়ের মোড়ল, শেরজি, কোটাল, বদ্যি, গুরুমশাই সবাইকে ডাকতে বললেন। সবাই হাজির হলো। কাজী বললেন, বাবা ঝুটারাম, তোমার সাথে রামকানাইয়ের কি হয়েছিল? ঝুটারাম বলল, হুজুর, এই লোকটা ভুলিয়ে ভালিয়ে আমাকে খানিকটা খাবার খাইয়েছিল, সেই থেকে আমার মাথা ঘুরছে আর গা কেমন করছে। কাজী চিৎকার করে বললে, পাজি, আমার মজার গল্পটা মাটি করলি, খাবার খেলি আর মাথা ঘুরল, এটা একটা কথা হলো? পেয়াদা, ওর সব কিছু কেড়ে রাখো, ব্যাটার গল্পের মধ্যে কোনো রস নেই, ওসব রামকানাইকে দিয়ে দাও, ওর কথা সত্যি হোক আর মিথ্যে হোক, ওর কথাতে মজা আছে। সমাপ্ত। গল্পটি কার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।